সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন TV METRO MAIL-এর নতুন অনুষ্ঠান, সাপ্তাহিক অনুষ্ঠান ২০ মিনিটের আলাপে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমরা দুজন থাকবো আমাদের সঙ্গে, আমি এবং Shaikat Rushdee. Shaikat রুশদিকেও আপনারা চেনেন, সম্ভবত আমাকেও আপনারা যারা অন্তত আমাদের TV METRO MAIL চ্যানেলে নিয়মিত অনুষ্ঠান দেখেন, শোনেন, তারা আমাদের দুজনকে প্রায়ই দেখেন। Shaikat রুশদির সম্পর্কে একটু বলে নেই যে তিনি একজন রাজনৈতিক এবং গণমাধ্যম বিশ্লেষক এবং আমি TV METRO MAIL-এর সঙ্গে কাজ করছি। আমরা নতুন অনুষ্ঠানের কথা ভেবেছি। নতুন অনুষ্ঠানের নামটিও আমি দেখিয়ে নেই। আপনারা অনেকে হয়তো জানেন যে ২০ মিনিটের আলাপ। অনুষ্ঠান শুরু হয়েছে 10টায়, আমরা 10টা 20 মিনিটে শেষ করে দেব। এবং এই অনুষ্ঠান খুবই ইনফর্মাল, আমরা দুজন কথা বলবো, পৃথিবীর যে কোনো বিষয় আমাদের কথার বিষয় হতে পারে। এবং আমাদের সঙ্গে যদি আপনারা কেউ যারা দেখছেন বা মানে আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলো দেখবেন, যে কেউ যদি মনে করেন নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে কথা বলতে চান, কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিমত আমাদের জানাতে পারেন, আপনাদেরকে আমরা লিঙ্ক পাঠিয়ে যুক্ত করে নেব। তো রুশদি ভাই, আমরা যেটা আলাপ করছিলাম যে আমি আর আপনি মিলে কিংবা যে কোনো দুজন আমরা হতে পারি, আমাদের সঙ্গে যদি তৃতীয় কোনো অতিথি যুক্ত হতে চান লাইভে, তিনিও যুক্ত হতে পারেন। আপনার কি মনে হয় এই ২০ মিনিটে আমরা কি ধরনের বিষয় নিয়ে আলোচনা করতে পারি?
আসলে তো আপনি জানেন যে 15 সেকেন্ডস অফ ফেম বিখ্যাত কথা আছে সে শিল্পী অ্যান্ড ওয়ারহলের।
<laughs>
তো 15 minutes of fame, 15 seconds of fame। এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের দৃষ্টি খুব বড় জোর ১.৫ মিনিট থেকে ২ মিনিটের বেশি কোনো জিনিসের প্রতি নিবদ্ধ রাখা মুশকিল হয়ে গেছে। তা আপনারা যদি ১ ঘন্টা ব্যাপী আলোচনা করি, তো মানুষ ৫ মিনিট শুনে চলে যায় বা ১০ মিনিট শুনে চলে যায়। তো আমরা যদি ২০ মিনিটের ফ্রেমে আসি এবং একটা বা দুটো বিষয় নিয়ে আলাপ করি ১০ মিনিট ১০ মিনিট করে, তাহলে যার যে বিষয়ের প্রতি আগ্রহ তারা সেখানে যোগ দেবে। আমার মনে হয় ১৫ থেকে ২০ মিনিট যদি ব্যাপ্তি হয় একটা অনুষ্ঠানের, অনেকের আগ্রহ বাড়বে দেখার জন্য, অংশ নেওয়ার জন্য।
জি দর্শক, আপনাদের যদি আমাদের কেমন অনুষ্ঠান দেখতে চান, এই ২০ মিনিটের আলাপে আমরা ২০ মিনিট আলাপ করব, আপনারাও যুক্ত হতে পারেন, আপনারাও আলাপ করতে পারেন। যেমন আজকের অনুষ্ঠানটি প্রথম অনুষ্ঠান, যেহেতু আমরা আজকে মূলত আলাপ করব অনুষ্ঠানটি কেমন হবে, এর চেহারা কেমন হবে, কাঠামো কেমন হবে, কি বিষয় থাকবে, কি বিষয় থাকবে না, কোন বিষয়ে আলাপ করা যেতে পারে, অতিথি কে হতে পারে, যে কোনো রকমের আলোচনা। সেটি কি কেবলই বাংলাদেশ কেন্দ্রিক কোনো আলোচনা হবে, নাকি কানাডা কেন্দ্রিক আলোচনা হবে, নাকি গ্লোবাল যে কোনো বিষয়ে আমরা কথা বলবো। আমরা খুব ওপেন। এমনকি সপ্তাহের কোন দিন কোন সময় এই অনুষ্ঠানটি হলে ভালো হয় আপনারা পরামর্শ দিতে পারেন, আপনাদের যদি কোনো মতামত থাকে আমাদের জানাতে পারেন। আজকে যদিও আমরা একটা বিষয় ঠিক করেছি যে অনুষ্ঠানের একটা পর্যায়ে যে আমরা আলোচনা করব যে বিষয়, সেটি আপনাদেরকে জানিয়েছি যে বাঙালি পাড়ায় নতুন অভিবাসী। আমরা দেখেছি এই গত অন্তত 2 বছর ধরে যে বাংলাদেশি অনেক একটি বড় জনসংখ্যার একটি বড় অংশ কানাডার টরন্টো শহরে এসছেন। পৃথিবীর অন্য প্রান্তেও তারা হয়তো মাইগ্রেশন নিয়ে গেছেন, অভিবাসী হয়েছেন। কানাডার ডানফোর্থ এলাকায় গেলে আমরা বুঝতে পারি, দেখতে পারি যে বাঙালি মানে বাংলাদেশ থেকে একটি বড় অংশ কানাডায় এসছেন। তাদের নিয়ে নানান দিক থেকে আমরা নানান রকমের নানান অ্যাঙ্গেলে কথা বলছি, সেটি নিয়ে হয়তো আমরা কথা বলবো। এমনকি যদি এমন হয় যে বাঙালি পাড়ায় নতুন অভিবাসীদের, যারা নতুন আসছেন, তাদের ব্যাপারে যদি আপনাদের কোনো মতামত থাকে, তাদের ব্যাপারে যদি কনসার্ন থাকে, তাদের ব্যাপারে আমাদের কি দায় দায়িত্ব, এটা নিয়েও আলোচনা হতে পারে। আজকে আলোচনা হবে এটা নিয়ে, আমরা এটা নিয়েই হয়তো কথা বলবো। আপনি কি মনে করেন রুশদি ভাই, আমরা কি সরাসরি এই আলোচনায় চলে যাব নাকি আরেকটি বিষয়, সরি আমি আজকে একটু দ্রুত কথা বলছি, যে আরেকটি বিষয় যেহেতু 20 মিনিট, যে আমরা দর্শকদেরকে কি করে এনগেজ করতে পারি এই বিষয়ে কি আপনি কিছু বলবেন? যে
আমার মনে হয় আপনি যদি সংযোগের টেলিফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো দিয়ে দেন তাহলে মানুষ এবং আপনার ইউটিউবে এবং আপনার নিজের পেজ যেগুলো আছে, TV Metro Mail page যেগুলো আছে ফেসবুক এবং ইউটিউবে, সেখানে ঘোষণা দিয়ে দিলে মানুষ সেখানে সুনির্দিষ্টভাবে তাদের মতামত ব্যক্ত করতে পারবে। এবং আজকের যুগে আপনার বললাম যেটা অ্যান্ডি ওয়ারহলের 15 মিনিটস অফ ফেম, উনি বলেছিলেন 1960-এর দশকে যে মানুষের একসময় 15 মিনিটের বেশি বিখ্যাত হবে না, কিন্তু আমরা এখন দেখছি 15 সেকেন্ডস অফ ফেমে গিয়ে দাঁড়িয়েছে। অনেক মানুষ মাত্র 15 সেকেন্ডের একটা ভিডিও ক্লিপের কারণে বিখ্যাত হয়ে উঠছে, ভাইরাল হয়ে যাচ্ছে, যে নতুন শব্দটি যুক্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি যুক্ত হওয়ার জন্য telephone number, email address, YouTube, ফেসবুকের কানেকশনগুলো প্রচার করে দেন, তাহলে পরে মানুষ তাদের মতামত দিতে পারবে। কেউ কেউ সরাসরি যুক্ত হতে যদি অভিপ্রায় প্রকাশ করে তারাও যুক্ত হতে পারবে এবং তাদের লিখিত মতামত আমরা এখানে পাঠ করে তার বিষয়ে মতামত ব্যক্ত করতে পারবো। দরকার হলে অতিথি নিয়ে এসে আরো বিশেষজ্ঞ মতামত নেওয়া যেতে পারে। আমার মনে হয় সেটা ভালো হবে।
তবে কোনোভাবেই আমরা যত গুরুত্বপূর্ণ আলোচনাই হোক 20 মিনিটের বাইরে যাব না। আমরা 20 মিনিটে শেষ করব, চেষ্টা করব। কোনো বিশেষ বিষয়, কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমরা কথা বলতে যে বেশি সময়ের প্রয়োজন হয়, আমরা আমাদের নিয়মিত যে অনুষ্ঠান আছে, অন্য অনুষ্ঠান আছে, আমরা সেখানে চলে যাব। পরবর্তী সপ্তাহে বা পরবর্তী কোনো দিনে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু এই অনুষ্ঠানে, যেহেতু অনুষ্ঠানের নামটি আমরা বলেছি যে 20 মিনিটের আলাপ, আমরা 20 মিনিট আলাপ করতে চাই।
আমার একটা প্রশ্ন আছে।
তাহলে আজকে জি জি
আমার প্রশ্ন হলো, এটা কি সাপ্তাহিক অনুষ্ঠান না দৈনিক করবেন, এবং এটা আপনার কি বারে প্রচারিত হবে সেগুলো একটু যদি বলেন।
আমরা আমরা যেটা আমি আপনি যেটা কথা বলেছি যে আপাতত আমরা সাপ্তাহিক রাখতে চাই। দৈনিক করাটা খুব যদি কোনো কারণে দর্শক শ্রোতাদের তেমন কোনো আগ্রহ বা ডিমান্ড থাকে, নিঃসন্দেহে আমরা সেটিও চিন্তা করতে পারি। আপাতত এটি সাপ্তাহিক থাকুক। সপ্তাহের একটি নির্দিষ্ট দিনে সেটি আমরা যেটা বলেছিলাম শুক্রবার সন্ধ্যায় রাতে এরকম সময় রাত ১০টায় অথবা শনিবার রাত ১০টায়। তো অনেকে আপনাদেরও দর্শক আপনাদেরও যদি কোনো মতামত থাকে যে কোন দিন ভালো হয়, আমরা এই একটা সপ্তাহ সময় নেব। আগামী সপ্তাহ থেকে আমরা যেদিন শুরু করব সেদিনটিকে নির্দিষ্ট রেখে দেব যে যদি আমরা থার্সডেতে বৃহস্পতিবারে শুরু করি প্রতি বৃহস্পতিবারে থাকবে, যদি শুক্রবারে করি প্রতি শুক্রবারে থাকবে। এটি হচ্ছে আপাতত আমাদের সিদ্ধান্ত।
দর্শক শ্রোতাদের মতামতের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ যে মত দেবেন, তাই না?
জি, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। যদি দর্শক শ্রোতারা, আমাদের অনেক দর্শক শ্রোতাই আমরা দেখি প্যাসিভ, অ্যাক্টিভ না। অনেকে নানান কারণে হয়তো অ্যাক্টিভ না। তারা হয়তো ভাবছেন এটা করতে, এটা হলে ভালো হয়, কিন্তু অ্যাক্টিভ হয়ে লিখে জানানোর ক্ষেত্রে হয়তো তারা অনেক সময়, অনেককে আমি সময় দেখি আমি যে আলাপ আলোচনার সময় বা সোশ্যাল গ্যাদারিং এ দেখা হলে পরামর্শ দেন, সেটিও খারাপ না, যে কোনো সময় আপনারা পরামর্শ দিতে পারেন। তো আমরা এক সপ্তাহ অপেক্ষা করব, এর পরের সপ্তাহ থেকে হয় থার্সডে নাহলে ফ্রাইডে অথবা শনিবার সন্ধ্যায় আমরা করব।
আরো একটা কারণ আছে তারা কেন অ্যাক্টিভ হতে পারে না।
জি।
কারণ তারা অনেক সময় সেলফোনে ইউটিউবটা চালিয়ে দিয়ে দেখতে দেখতে হাতে অন্য একটা কাজ করতে থাকেন। কেউ রান্না করছেন, কেউ জুতোটা পালিশ করে নিচ্ছেন, কেউ আয়রন করছেন কাপড়, কাজটা করছেন কিন্তু শুনছেন।
জি। আমি নিজেও কিন্তু তাই করি। আমি নিজেও কিন্তু তাই করি। এবং শুধু তাই নয়, এমনকি আমাদের সোশ্যাল মিডিয়ার ব্যবহারের বিষয় নিয়ে নানান রকম গবেষণা হয়েছে। একটি বড় অংশের বড় সংখ্যক মানুষ, বেশ বড় সংখ্যক মানুষ, তারা কিন্তু টয়লেটেও এটি ব্যবহার করেন। এমনও আমি শুনেছি যে আছি আমি সেখানে ব্যবহার করছি। এর আগে আমরা জানতাম, আমাদের ছোট সময় আমরা দেখেছি, এখনো দেখি যে টয়লেটে আমাদের অনেকের বুক শেলফ থাকতো, আমরা সেখানে কিন্তু বই পড়তাম অনেকে। এবং অনেক সময় ডক্টর পরামর্শ দিয়ে থাকেন যাদের নানান রকমের অসুবিধা আছে যে আপনি টয়লেটে জেনে নিজের মাইন্ডকে ফ্রেশ রাখার জন্য বই পড়বেন। তো আমি জানি না সোশ্যাল মিডিয়ায় থাকলে সেটা অন থাকলে মাইন্ড ফ্রি মানে কি রিল্যাক্স হয় নাকি আরো আমরা যুক্ত হয়ে যাই।
<coughs>
আমাদের একজন দর্শক আমরা বলছিলাম, তিনি বলছেন শুক্রবারে হলে ভালো হয়। সেজান আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুক্রবারে রাতে হতে পারে, শুক্রবারে রাতেও।
আমি কথার সাথে তাল মিলিয়ে একটা জিনিস বলি। আমি ব্রিটিশ হাই কমিশনে যখন কাজ করতাম বনানীতে, এর আগে আমি অনেকের টয়লেটে দেখেছি নানান ধরনের ম্যাগাজিন এবং বই রাখার, কিন্তু তার বাসায় গিয়ে দেখি একাধিক টয়লেটে ন্যাশনাল জিওগ্রাফিক বা এই জাতীয় হালকা বা মানে বিষয় রয়েছে।
জি।
আমার তুমি ডিফেন্স উইকলি না রেখে ন্যাশনাল জিওগ্রাফিক রাখছো কেন? তো আপনার ওই কথাটা প্রতিধ্বনিত হয়েছিল যে ওই জায়গাটায় মাথাটা পরিষ্কার রাখতে চাই যাতে কাজটা সম্পন্ন হতে পারে, টেনশন রাখতে চাই না।
জি।
জি।
তো এখন ভাইরাল যে ভিডিওগুলো মানুষ দেখে সবসময় যে মাথা হালকা থাকে তা না, তবে তারা যদি জোকস দেখে তখন হালকা হবে, কিন্তু সিরিয়াস বিষয়েও অনেকে দেখে ভাইরাল বিষয়গুলো।
জি, জি। আ আ ফারহানা আইরিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি মতামত দিচ্ছেন। যেকোনো বিষয়েও আপনারা মতামত দিতে পারেন যে এই বিষয়, আজকের বিষয়টি আমরা ঠিক করে রেখেছি, আমরা কথা বলবো। ইতোমধ্যে কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট, 9 মিনিট 55 সেকেন্ড, 10 মিনিট হয়ে গেছে। বাকি 10 মিনিট আমরা একটু কথা বলি। ফারহানা আইরিন বলছেন ভালো অনুষ্ঠান, ধন্যবাদ আপনাকে। আমরা 10 মিনিটে যে আলোচনাটা করতে চাই, যে এই যে কানাডার আমাদের টরন্টো শহরে যে বাংলা পাড়ায় আমরা ইদানিংকালে দেখেছি নানান শ্রেণী থেকে মানুষ অভিবাসী হয়ে বাংলাদেশ থেকে তারা এসছেন, তাদেরকে নিয়ে অনেক রকমের কথাবার্তা হচ্ছে। আমরা কথা বলবো, তার আগে একটা ছোট্ট প্রশ্ন নিয়ে নেই এবং আমরা সবাইকে অনুরোধ করব যে প্রশ্নের আকার ছোট হলে ভালো হয়। নুসরাত সাথী বলছেন বাংলাদেশ থেকে অনেক ভিজিট ভিসা বা ওয়ার্ক ভিসা নিয়ে এসেছেন, অনেকেই রিফিউজি হিসেবে থাকবার আবেদন করেছেন, প্রশাসন বা সিটি থেকে কোনো সাহায্য তারা পান কিনা সেই বিষয় নিয়ে কথা বলতে চাই। সেই সাহায্যের মধ্যে থাকতে পারে ইংরেজি ভাষা শিক্ষা, চাকুরির সুবিধা, ক্যানাডিয়ান মাল্টিকালচারাল শিক্ষা ইত্যাদি নিয়ে কথা বলতে চাই। চাই বলতে কি আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়ে কথা বলতে চান কিনা বুঝিনি। যদি যুক্ত হয়ে কথা বলতে চান লিঙ্ক পাঠাতে পারি। আমাদের সঙ্গে মুস্তফা মাহমুদ বলছেন বেশি সময় টয়লেটে থাকা উচিত না। তিনি একটি অন্য পরামর্শ দিয়েছেন যে সোশ্যাল, হয়তো বলতে চেয়েছেন যে সোশ্যাল মিডিয়া নিয়ে যদি আমরা মানে দেখতে দেখতে যে টয়লেটে থাকি বেশি সময় থাকা হবে সেটি ভালো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সে বিষয়ে আমরা আরেকদিন আলাপ করতে পারি। আজকে আমরা ফোকাস করি নতুন অভিবাসী হিসেবে যারা কানাডায় এসেছেন, বিশেষ করে টরন্টোতে।
আমরা আরেকদিন আলোচনা করব। জি।
আমার দৃষ্টিতে চোখে পড়েছে গত 2023 সালের শেষার্ধ থেকে 2024 সালের প্রথমার্ধ পর্যন্ত, আমি সঠিক সংখ্যা বলতে পারবো না, কিন্তু আমি শুনেছি আনুমানিক 15 থেকে 20 হাজার বাংলাদেশি এসেছেন, যাদের এসেছেন ভিজিট ভিসাতে বেশিরভাগই, বা অল্প কিছু ওয়ার্ক ভিসাতেও এসেছেন, কিন্তু তারা কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসেননি বেশিরভাগই।
জি।
এবং যাদেরকে আমরা ড্যানফোর্থে দেখতে পাই হাঁটাহাঁটি করছেন, কিংবা কেউ শাক বিক্রি করছেন, বিভিন্ন পণ্য বিক্রি করছেন, ফুচকা বিক্রি করছেন, তাদের বেশিরভাগই অনেকের কর্মসংস্থান হয়েছে, অনেকের এখনো হয়নি। তারা এসে অনেকে রিফিউজি স্ট্যাটাস দাবি করেছেন। এটা নিয়ে মানুষের মধ্যে নানা ধরনের মত দেখা দিয়েছে। কেউ কেউ তাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অবজ্ঞা করছেন, কারণ তারা নিজেদের, যারা আমাদের মতো ইমিগ্রেশন, স্কিল্ড ইমিগ্রেশন ক্যাটাগরিতে এসছেন, তারা নিজেদেরকে এলিট বা অভিজাত মনে করছেন আর তাদেরকে তুচ্ছ জ্ঞান করছেন। সেই বিষয়ে আমি একটুখানি বলতে চাই যে আসলে কানাডাতে সকল নাগরিক সমান, এবং এই কানাডাতে যারা এসেছিল সেটেলার হিসেবে, আজ পর্যন্ত যে রিফিউজি স্ট্যাটাসে যারা আসছে তাদের সকলের অধিকার সমান হয়ে যাবে যখন তারা নাগরিক হবে বা পিআর স্ট্যাটাস পাবে।
জি।
সুতরাং তাদেরকে তুচ্ছ জ্ঞান করার কোনো সুযোগ নেই, কারণ এই অভিবাসী যারা আজকে কানাডার নাগরিক হয়েছেন তাদের একটা বৃহৎ অংশ বিভিন্ন সময় যুক্তরাষ্ট্র থেকে, মধ্যপ্রাচ্য থেকে, বাংলাদেশ থেকে এসেছেন এইভাবেই।
সৈকত ভাই, আমরা যেহেতু একটু ইনফরমালি আলোচনা করবো এই অনুষ্ঠানে, যদিও সময় অল্প, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা অনেকে দেখেছি, আমরা অনেকে আমাদের আগে যারা এসছেন, যারা রিফিউজি ক্লেম করে পরবর্তীতে নাগরিক হয়েছেন, তারা পরবর্তীতে যখন কেউ রিফিউজি ক্লেম করছে সেটিকে খুব ভালো চোখে দেখছেন না। তারা কেন করছে তাদের নিয়ে নানান অভিযোগ, কিন্তু তিনিও কিন্তু কিছু বছর আগেই একই অবস্থানে ছিলেন। সুতরাং এইটিও একটি দ্বৈত মানে ডাবল স্ট্যান্ডার্ড বলে মনে হয় আমার। এটি থেকেও আমাদের মুক্ত হতে হবে। তবে মূল কাজটি হচ্ছে যে যারাই বাংলাদেশ থেকে আসছেন, সে কিভাবে আসছেন সেটি অন্য আলোচনা, তিনি সঠিক কাজ করেছেন কিনা সেটি অন্য আলোচনা। তিনি যখন আমাদের এখানে এসছেন, আমাদের একটি সামাজিক দায়িত্ব আছে তাকে স্বাগত জানানো, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং তাদের একাকিত্ব যেন তারা ফিল না করেন, তাদেরকে ইন্টিগ্রেট করার জন্য যত রকমের প্রয়োজন সেগুলো যেন আমরা করতে পারি, এটি আমি মনে করি।
অবশ্যই।
এবং শুধু তাই নয়, তাদেরকে নেটওয়ার্কিং এর যত রকমের সহযোগ করা উচিত সেটি আমাদের করা উচিত বলে আমি মনে করি। আপনার যদি কোনো মতামত থাকে।
হ্যাঁ, আমি প্রথমে যে জিনিসটা বলতে চাই সেটা হলো যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ যে পটভূমি থেকে এসেছে তারা দেখে এসেছে সেখানে সোশ্যাল স্ট্রাটাগুলো মানে স্তরগুলো বিভিন্নভাবে বিন্যাসিত হয়েছে। যেমন ধরেন হিন্দু ধর্মে যে জাত প্রথা রয়েছে সেখানে কুলীন ব্রাহ্মণ থেকে আরম্ভ করে নমশূদ্র পর্যন্ত রয়েছে। এটা আমরা বাঙালিরা তো দেখে এসেছি অভিজ্ঞতার ভিতর দিয়ে। মুসলমানদের মধ্যে এরকম কোনো জাত প্রথা নেই আনুষ্ঠানিকভাবে, কিন্তু 1960-এর দশক পর্যন্ত একটা কথাবার্তা প্রচলিত ছিল যে তারা সৈয়দ বংশ, তারা আশরাফ, অন্যরা আতরাফ। তো এই যে দৃষ্টিভঙ্গিগুলো, এগুলো পাল্টাতে হবে, কারণ এটা কানাডা। কানাডাতে চার্টার অফ রাইটস অ্যান্ড ফ্রিডমসে 1982 সালের 17 এপ্রিল যে ঘোষণাগুলো তৈরি হয়েছে এবং আইন হিসেবে সংবিধানে সন্নিবেশিত হয়েছে, 35টি অনুচ্ছেদ রয়েছে। তার 15 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে যে সকলের জন্য অধিকার সমান, আইনের দৃষ্টিতে এবং আইনের অধীনে সকলেই সমান এবং আইনের সমান সুরক্ষা এবং সুবিধা পাবে। এই কথাটা যেন আমরা বাংলাদেশিরা ভুলে না যাই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করা যাবে না।
যারা নতুন আসেন, জি, জি, অবশ্যই, অবশ্যই। এবং যারা নতুন আসেন বা আমরা যারা নতুন এসেছিলাম একসময়, নতুন আসবার পরে প্রথম ধরেন যদি আমরা আলোচনা করি যে প্রথম ৩ মাস বা প্রথম বেশ কয়েক মাস কি ধরনের সমস্যা বা কি ধরনের চাপ তারা অনুভব করেন, এ বিষয়ে যদি আপনি একটু বলেন, তারপরে আমি অন্য আলোচনায় যাব।
অবশ্যই সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আবহাওয়া, তারপর রয়েছে ইন্টিগ্রেশন, তার বাচ্চাকে কোথায় ভর্তি করবে, তার কর্মসংস্থান কোথায় হবে, কিভাবে যে ধন্যবাদ দিতে হয় বাংলাদেশের সংস্কৃতিতে সেটাও শেখানো হয় না। তো এখানে একটা কর্মসূচি রয়েছে আমাদের অন্টারিও প্রদেশে, সবাই আপনারা জানেন, language instruction for newcomers to Canada, LINK. এই লিঙ্ক প্রোগ্রামে কিন্তু নবাগতরা অনেকেই ক্লাস করেন এবং সেখানে শুধু ল্যাঙ্গুয়েজ শেখানো হয় না, ইংরেজিটাই শেখানো হয় না, সভ্যতা, ভব্যতা এবং কিভাবে তারা আপনার টিটিসির মানে ট্রানজিটের পাস কিনবে, কি করে বাসে উঠবে, নামবে, ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে, জীবনধারার অনেক প্রণালী শেখানো হয়। তাই তাদেরকে আমাদেরকে উদ্বুদ্ধ করতে হবে এমন ধরনের কর্মসূচিতে যেন তারা যোগ দিতে পারে, যাতে করে তাদের এই সমাজের মধ্যে খাপ খাইয়ে নিতে, যেটাকে কঠিন ভাষা বলে ইন্টিগ্রেশন বা অভিযোজন পেতে সুবিধা হয়। না হলে আমরা যে ড্যানফোর্থে দেখি তিনজন কাঁধে হাত রেখে হাঁটছে, কেউ তাদেরকে পার হতে পারছে না, তাদেরকে একজন গালি দিয়ে চলে গেল, সেটা সমাধান নয়। আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে একাধিক ব্যক্তিকে এরকম বলেছি যে আপনারা হাত ছেড়ে হাঁটবেন অনুগ্রহ করে, কারণ দুটো অর্থ দাঁড়ায় এখানে। একটা হচ্ছে আপনি রাস্তা অকুপাই করে আছেন, সেটা অন্যরা ভিন্নভাবে দেখবে। আরো একটা কথা হলো, এদেশে ঘাড়ে হাত রেখে পুরুষে পুরুষে যখন চলে তাদেরকে অনেকে সমকামী হিসেবে দেখে। আপনি নিজেকে যদি সেভাবে পরিচয় করতে চান এভাবে থাকতে পারেন। আবার লাইন ভেঙে দোকানে আগে ঢুকে পড়ছে মিষ্টির দোকানে বা সিঙ্গারার দোকানে, সেটাও তাদেরকে বলতে হবে বুঝিয়ে, সুন্দর করে, গালিগালাজ করে নয়, বুলিং করে নয়।
জি, ধন্যবাদ রুশদি ভাই। একটা জিনিস আমাদের প্রত্যেক বাংলাদেশি কানাডিয়ান বা বাংলাদেশি অরিজিন যে কোনো মানুষের মনে রাখা প্রয়োজন, বাংলাদেশের যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো দেশে থাকেন, তিনি কিন্তু বাংলাদেশের একজন অ্যাম্বাসেডর। তিনি কি করছেন, তার আচার আচরণ, তাকে নিয়ে কিন্তু অনেকেই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন রকম মানুষ, তারা কিন্তু বাংলাদেশকে বিচার করবে। সুতরাং আমাদের একটা দায়িত্ব আছে যে আমরা যখন বিদেশে আসি, বাইরে থাকি, আমরা যেন আমাদের দেশটাকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করতে পারি।
অবশ্যই
এই যে যারা আগে জি, আগে যারা এসছেন এবং যারা পরে এসছেন, এরা কিন্তু শত্রু না।
প্রতিনিধিত্ব করতে পারে।
পরস্পর অনেক সময় আমরা দেখি, মনে হয়, আমি অনেকের আলোচনা, অনেক বিজ্ঞজন, তথাকথিত বিজ্ঞজনদের কাছে শুনি যে যারা পরে এসছেন তারা এরকম, এটা সেটা নানান রকমের আলোচনা। সেই আলোচনায় না যেয়ে যারা এসছেন তাদেরকে সাহায্য করা আমাদের প্রয়োজন।
এটা এক ধরনের হীনমন্যতা আমাদের বাঙালিদের মধ্যে তো আছে, অন্য সমাজেও হয়তো আছে, কিন্তু সেই জিনিসটাকে যে অতিক্রম করতে হবে। আপনি যদি প্রকৃত কানাডীয় হয়ে উঠতে চান, কানাডার ভেতরেও একটা আন্ডার কারেন্ট অফ রেসিজম আছে বলে আমি মনে করি, আমরা লক্ষ্য করেছি, এবং বিশেষ করে আদিবাসী অ্যাবরিজিনালদের প্রতি তো ছিলই, সেটা তো ইতিহাসে লিপিবদ্ধ রয়েছে। তারপরেও এখন যখন আমেরিকাতে যে ইমিগ্রান্ট বলে যারা সেটেলার যারা এসেছে, তিন পূর্বপুরুষ এসেছে, তারা নতুন সেটেলারদেরকে যেভাবে হেনস্থা করছে দেখতেই পাচ্ছেন সবাই, সেটা কানাডায় কিন্তু এভাবে চলবে না। সকলের জন্য সমান অধিকার চার্টার অফ রাইটস অ্যান্ড ফ্রিডমসে বলা হয়েছে, এবং আমরা যেন কোনোভাবে সেটাকে প্রশ্রয় না দিই, সবাইকে ইন্টিগ্রেট হতে হেল্প করি, সবাইকে খাপ খাইয়ে নিতে হেল্প করি, কারণ তারা বাংলাদেশকেও প্রতিনিধিত্ব করছে।
রুশদি ভাই, একটি বিষয়, আমাদের হাতে আর 2 মিনিট সময় আছে। 2 মিনিট সময়ের ভেতরে যদি যে বাংলাদেশি অরিজিন আমাদের যদি যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছেন বা যারা হতে চান ভবিষ্যতে, তাদের দায়িত্বটা বোধ করি একটু বেশি। জানি তারা কানাডার কানাডিয়ানদের সেবা দেওয়ার জন্যেই নির্বাচনে দাঁড়িয়েছেন, নির্বাচন করছেন, কিন্তু তারা তাদের অরিজিন যে বাংলাদেশ, সেটিকে মাথায় রেখে যারা বাংলাদেশ থেকে আসছেন তাদেরকেও কিছু সেবা দেয়া প্রয়োজন বলে আমি মনে করি। আপনি কি মনে করেন?
অবশ্যই, এবং তাদেরকে সচেতন করাটাও আমাদের দায়িত্ব। এখন যারা মেইন স্ট্রিম রাজনীতি করছেন কিংবা বাংলাদেশি রাজনীতি করছেন, তাদেরকে দায়িত্ব এটা নিতে হবে। এবং বিভিন্ন যে সংগঠন রয়েছে নতুন অভিবাসীদের জন্য, অ্যাব্রিগো আছে, আরো কয়েকটা আছে, ইটালিয়ানদের আছে, আপনি জানেন, আমাদেরও এই সংস্থাগুলো তৈরি করতে হবে এবং সেই সংস্থাগুলো যেন সক্রিয় হয়ে ওঠে সেদিকে নজর দিতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং সাথে আমার মনে হয় আমাদের জি, জি।
চাপ দিতে হবে।
আমাদের প্রায় ২০ মিনিট শেষ হয়ে যাচ্ছে। আর কিছু সেকেন্ড বাকি আছে, ৫০ সেকেন্ড বাকি আছে। আমাদের যারা যে সমস্ত নন ফর প্রফিট সেক্টর আছে তাদেরও এগিয়ে আসতে হবে। নতুন অভিবাসীদের নিয়ে কিছু কাজ করা প্রয়োজন। আমরা এই অনুষ্ঠানে নানান রকমের বিষয়ে আলোচনা করব। আজকে এই বিষয়ে হয়তো খুব অল্প সময় আমরা আলোচনা করেছি। আপনি একটি বিষয় বলছিলেন, যেমন আমার মনে হয়েছে যে অনেকে আমরা ইনফরমালি আলোচনা করি টয়লেটে কতক্ষণ থাকা প্রয়োজন। আমাদের একজন দর্শক বলেছেনও বেশিক্ষণ থাকা প্রয়োজন না, না উচিত না। এটিও কিন্তু বিষয় হতে পারে আমাদের, কারণ এটিতে আমাদের স্বাস্থ্যের সঙ্গে।
হ্যাঁ, তবে আমি আরেকটা কথা বলি। আমি যে বলছিলাম যে ইমিগ্রান্টদের জন্য ইটালিয়ানরা যেটা করে এটা আদর্শ স্থানীয়।
জি,
তার নাম কস্টি, COSTI, খুবই বড় সংগঠন।
জি, জি, জি,
এরকম আমাদেরও সংগঠন, শক্তিশালী সংগঠন দরকার।
জি, নিঃসন্দেহে। অসংখ্য ধন্যবাদ রুশদি ভাই। আমরা আলোচনায় যাব, আমরা ২০ মিনিটের বেশি নিলাম না। শুধু দর্শক আপনারা যারা দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনাদের যে কোনো পরামর্শ আমাদেরকে দেবেন। আপনাদের সঙ্গে আবার আগামী সপ্তাহে দেখা হবে, কোন দিন সেটি আমরা অ্যানাউন্স করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদেরকে পরামর্শ দেবেন, কোন বিষয়ে কথা বলতে চান, শুনতে চান আমাদেরকে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।